রাজ্যের মুখ্যমন্ত্রীর সেক্রেটারির পরিচয় দিয়ে মানুষ থেকে মোবাইল এবং বিভিন্ন জিনিস প্রতারণা করে নিয়ে যাচ্ছে এক যুবক। আজ তাকে বিদুরকর্তা চৌমুহনী থেকে ওই যুবককে আটক করে পশ্চিম থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
ফোন করে সেটা একটা আননোন নাম্বার থেকে ফোন আইতেছে। তারপরে ফোনটা আমি প্রথমে ধরছিলাম না, তো এরপরে দেখি হঠাৎ করে মেসেজ লিখে পাঠাইছে যে, "সৈকত বাবু, আমি সিএম এর এডিশনাল সেক্রেটারি বলছি, কাইন্ডলি ফোনটা ধরুন।" এরপরে আমি সাথে সাথে এডিশনাল সেক্রেটারি ফোন করলাম যে, "আপনি কি আমারে ফোন করছেন?" কয়, "না, না, আমি তো ফোন করছি না।" তো এরপরে বুঝে লেছি এটা বাটপারি মিডিয়া। এরপরে আমি ফোন করছি এই নাম্বারে, ফোন করে জিজ্ঞেস করলাম, "কে কইতাছেন?" কয়, "আমি অরূপ দেব কইতাছি, এডিশনাল সেক্রেটারি।" আমি কই, "তুই কবে এডিশনাল সেক্রেটারি হইলি?" কওয়ার লগে লগে এই যে ফোন কাটছে, এরপরে মিনিমাম 20 বার ফোন করছি, আর ফোনটা রিসিভ টিসিভ কিচ্ছু করছে না। এরপরেই প্রণব দারে ফোন করছে, ফোন করে সেটা মোবাইল চাইছে। তো ওই দুইজনে মিলে সেটা দাদা আর আমি এক লগে গেলাম, গিয়ে সেটা ঠিক ঠিকই উৎপাইতে বইয়ে রইলাম। যেই আইছে তখনই লগে লগে ধরলাম আর কি আর গলাটার মধ্যে। যে এইভাবে করে সে শুধু আমরার থেকে না, এবং প্রচুর মানুষ থেকে সে এইভাবে মোবাইল থেকে শুরু করে যখন যেটা লাগে সেটাই তুলতেছে সে।
কতদিন ধরে ফোন করছে?
আজকে এই তো আমারও তো ফোন করলো 2-3 দিন আগে, এর আগেও তেমন বিভিন্ন আমার পরিচিত অনেকের মোবাইলে এমন ফোন আইছে, অনেকেই ট্র্যাপে পা দিয়া লাইছে। তো আমরা আজকে পরিচিত আছে দেখে আমরা ফোন করে সেটা ভেরিফিকেশন করছি, তো বলছে না, এই ধরনের কোনো বিষয়ই না, এটা মুখ্যমন্ত্রীর নাম বিক্রি করে সেটা এই সমস্ত জিনিস করতেছে।